Hi guys, good evening, welcome back to my channel. তো গাইস, আজকে আমি কি বানাতে চলেছি আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো হ্যাঁ, সোজা রথ যেদিনকে ছিল, মানে আগের রবিবার দিনকে, তো সেই দিনকে আমি খাজা বানাতে পারিনি। তো যাই হোক, এই যে উল্টো রথ, এই উল্টো রথে আমি খাজা বানাবো। তো কি করে কি বানাবো না বানাবো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো এবং আমি আমার মত অনুযায়ী বানাবো। কে কিভাবে বানায় না বানায় আমি দেখতেও চাই না, শুনতেও চাই না। আমি কি করে বানাই আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো গাইজ, খাজা বানাতে কী কী লাগছে চলো দেখিয়ে দিই। এখানে আছে মৌরি, এখানে আছে দারচিনি, এখানে আছে ছোট এলাচ, এখানে আছে একটুখানি নুন, আর এখানে আছে কালো জিরে। এটা হচ্ছে ঘি, এই যেটা ঘি দেখে নাও। এটা হচ্ছে সাদা তেল, এটা হচ্ছে চিনি, এটা পরে বলছি কি, আর এটা হচ্ছে ময়দা, আর এটা এখানে জল আছে। কালো জিরে এবং নুন দিয়ে আমি এটা মাখবো, তার সাথে যাবে ঘি এবং জল। তো এইগুলো দিয়ে মাখবো। আর একটুখানি সামান্য তেল দিলেও হয়, না দিলেও হয়, কারণ আমি যেহেতু ঘি দিচ্ছি তো তেল দিলেও হয় না দিলেও হয়। তো চলো আপাতত আমি এই ময়দাটাকে মাখি এই কালো জিরে, নুন, জল আর ঘি দিয়ে। আচ্ছা, এই যে গুঁড়োটা, এই গুঁড়োটা হচ্ছে এই যে দারচিনি এবং এই যে মৌরি, এই দুটোকে আমি হালকা করে ভেজে তারপরে গুঁড়ো করেছি। এই গুঁড়োটা যখন দেবো তখন না দেখাবো কিভাবে দেবো না দেবো, ঠিক আছে? তো চলো এখন শুরু করে দিই মাখা। তো এই হচ্ছে ময়দা। ময়দার মধ্যে আমি কি কি দেবো, এই যে এখানে আছে কালো জিরে, অল্প একটুখানি কালো জিরে নেব, নিয়ে একটুখানি আমি এইভাবে নিয়ে নেব। এই যে এইভাবে করে একটু আমি ছড়িয়ে দেবো চারিদিকে। আচ্ছা, আর একটুখানি নেব, নিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। তারপরে একটুখানি নেব নুন, নুনও অল্পই নেবো, নিয়ে একটু ছড়িয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এইবারে আমি দেবো এই যে ঘি, এই যে ঘি রাখাই আছে, ঘি একটু দেবো। এই হচ্ছে ঘি, দেখি কতটা কি ওঠে, এইটুকুনি মুখ তো বাবা কীভাবে দেবো। আচ্ছা, আমার এটা দ্বারা হবে না, আমি একটুখানি হাতে করেই নিয়ে নিই। একটুখানি আমি এইভাবে ঢেলে দেবো। ঘি ঢালা হয়ে গেছে, এবার সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। আচ্ছা, এইবার একটু একটু করে জল দেবো।
তো গাইজ আমার মাখা হয়ে গেছে। মাখতে মাখতে আমার মনে এলো আর কি যে আমি একটা জিনিস দিতেই ভুলে গেছি, সেটা হচ্ছে জোয়ান। আমার সকাল থেকে মনে ছিল যে একটু জোয়ান দিতেই হবে এতে, কিন্তু আমি জোয়ান দিতেই ভুলে গেছি। যাই হোক, কালো জিরে দেওয়া আছে, এতেই চলবে। এটাকে না একদম শক্ত শক্ত করে মাখতে হবে, শক্ত শক্ত করে না মাখলে হবে না। যাই হোক, আমার মাখা হয়ে গেছে। এখন 15 থেকে 20 মিনিট এটাকে এইভাবে রেখে দেবো। তারপরে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো গাইজ হয়ে গেছে 15 মিনিট। তো চলো, এই হচ্ছে আমার ডোটা। এবার এটাকে আমি 8টা পিস করবো লেচি, 8টা কি 9টা মতো করব, করে দেখি কি আরও যদি বেশি হয়, আমার এইসবে আন্দাজ নেই, তো দেখি কটা হয়, তারপর দেখাচ্ছি কটা হলো। এবার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা হয়েছে। আমি 12টা করার চেষ্টা করি, দেখি একটু একটু করে যদি নিয়ে যদি একটু করা যায়, তাহলে ছটা ছটা লেয়ার দিয়ে করলে ঠিকঠাক হতে পারে। চলো, তারপর আবার এগুলোকে বেলা আছে। তো হয়ে গেছে আমার লেচিগুলোকে গোল গোল করা। এবার কি করছি চলো দেখো, এখানে তেল আছে, আচ্ছা, আর এখানে আছে ময়দা, এই যে ময়দা। আচ্ছা, ময়দা আমি তেলের সাথে মেশাবো। এই যে তেলের মধ্যে আমি ময়দা ঢেলে দিলাম, ঢালা হয়ে গেল। এবার আমি এটাকে ভালো করে মিক্স করব, ঠিক এইরকম পাতলা টাইপের হবে। তো চলো এবার এই লেচিগুলোকে একটা একটা করে বেলে নিই। এখানে ময়দার গুঁড়ো আছে, সবকটা, এই যে সবকটা লেচি বেলে নিই, বেলে নিয়ে তারপর আসছি, তারপর দেখাচ্ছি কি কি করি। তো ততক্ষণের জন্য দেখতে থাকো ব্লগটাকে। তো হয়ে গেছে আমার সবকটা লেচি বেলা। তো এবার কি কি করব চলো দেখাই। এই যে এটা বানিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ময়দা এবং তেলের একটা মিশ্রণ। এইটাকে অল্প একটুখানি এর ওপরে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে এটা দিয়েই মিশাবো। আমি ব্রাশটা কোন চুলোয় রেখেছি, ওপরে আছে, কিন্তু পাচ্ছি না এখন আমি বার করতেই।
হয়ে গেল এটা দেওয়া। তারপর এই যে মৌরি এবং দারচিনির যে একটা গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটা অল্প একটুখানি নেব, নিয়ে এর ওপরে একটু ছড়িয়ে দেবো। এটাতে ফ্লেভারটা খুব ভালো আসে। কে কিভাবে করে না করে আমি জানতেও চাই না, আমি কিভাবে করি না করি আমি সেটাই দেখালাম। এতে আমার টেস্টটা খুব ভালোও লাগে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। কে কিভাবে করে না করে আমার দেখে লাভ নেই, আমি এইভাবে করি, ব্যাস এতেই চলবে। তো এই একটা হয়ে গেল। এর ওপরে দেব,
এই রুটিটার ওপরে আর একটা রুটি চাপিয়ে দেবো, তার উপরে ওই যে মিশ্রণটা করেছিলাম সেইটা আবার আলতো করে দিয়ে দেবো। সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা বেশি দেবে কি কম দেবে। এবং এর ওপরে আমি ওই গুঁড়ো মশলাটা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এটা হয়ে যাওয়ার পর যখন 6 নম্বর লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি, তারপরে এইরকম করে রোল করে নিতে হবে। রোল করার পরে একটু যদি লম্বা করতে পারো করে নেবে, নিয়ে দু সাইড কেটে দেবে। কেটে দেওয়ার পরে যখন সমান একটা হয়ে যাচ্ছে তখন ছোটো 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 করে কেটে নেবে। তারপরে একটি পাত্রে পরিমাণ মতো চিনি, জল এবং এলাচ ফাটিয়ে আমি দিয়ে দেবো। যতক্ষণ না এটা একটু ওই টাইট টাইট একটু আঠা আঠা হয়ে যাচ্ছে ততক্ষণ এটা জাল খাবে। জাল খাওয়ার পরে আমি যেই খাজাগুলো কেটে কেটে রেখে দিয়েছিলাম সেই খাজাগুলো একটুখানি বেলে নেব। বেলে নেওয়ার পরে অনেকটা এইরকম দেখতে হচ্ছে। তারপরে একটি লোহার কড়াইতে আমি সেটাকে তেল এবং ঘি দিয়ে ভেজে নেব। আমি ঠাকুরের রান্না সাধারণত আমি একটু লোহার কড়াইতে করতেই ভালোবাসি, এতে টেস্টটা খুব ভালো আসে। খাজাগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটি অন্য পাত্রে তুলে নিয়ে ওই কড়াইতেই চিনি শিরা দিয়ে এবং খাজাগুলো দিয়ে মাখিয়ে নিলাম। আর আজকে মানে 15ই জুলাই, আজকে উল্টো রথ, তাই সকালবেলায় উঠে একটুখানি ছোটোখাটো করে আমি ঠাকুরের জন্য ভোগ রান্না করেছিলাম আর খাজাও দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। খুব তাড়াতাড়ি আসছে একটা নতুন ভ্লগ, ততদিনের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। বাই।